মাত্র ৫.৫ বছর বয়সী খুদে ফুটবলার সোহানের অসাধারণ প্রতিভা দেখে তার পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ৭ আগস্ট সন্ধ্যায় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক সাফজয়ী অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সোহানের বাড়িতে গিয়ে তার হাতে ফুটবল সরঞ্জাম ও নগদ অর্থ তুলে দেন। সোহান চাঁদপুরের মতলব উত্তর উপজেলার জহিরাবাদ ইউনিয়নের মোহাম্মদ সোহেল প্রধানের ছেলে। মাত্র ২.৫ বছর বয়স থেকেই বাবার কাছ থেকে ফুটবলের প্রশিক্ষণ নিচ্ছে সে। ড্রিবলিং ও দক্ষতায় সবাইকে মুগ্ধ করে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার খেলার ভিডিও। এই ভিডিও নজরে আসে তারেক রহমান ও আমিনুল হকের। সোহানের বাবা সোহেল প্রধান কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমার ছেলেকে আজ যথাযথ মূল্যায়ন করা হয়েছে, সবার সহযোগিতায় সে একদিন বড় ফুটবলার হবে। আমিনুল হক জানেন, ভিডিও দেখেই তারেক রহমান সোহানের পড়াশোনা ও খেলাধুলার সমস্ত দায়িত্ব নেয়ার ঘোষণা দেন। ইতিমধ্যে তার জন্য ফুটবল সরঞ্জাম ও নগদ অর্থ দেওয়া হয়েছে। পাশাপাশি ভবিষ্যতে পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য প্রতি মাসে একটি সম্মানজনক অনুদান দেওয়ারও আশ্বাস দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিএনপি সবসময় এই পরিবারের পাশে থাকবে এবং দেশের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ ও দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে খেলাধুলার সুযোগ সৃষ্টি করবে। মাত্র ৫.৫ বছর বয়সী খুদে ফুটবলার সোহানের অসাধারণ প্রতিভা দেখে তার পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ৭ আগস্ট সন্ধ্যায় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক সাফজয়ী অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সোহানের বাড়িতে গিয়ে তার হাতে ফুটবল সরঞ্জাম ও নগদ অর্থ তুলে দেন। সোহান চাঁদপুরের মতলব উত্তর উপজেলার জহিরাবাদ ইউনিয়নের মোহাম্মদ সোহেল প্রধানের ছেলে। মাত্র ২.৫ বছর বয়স থেকেই বাবার কাছ থেকে ফুটবলের প্রশিক্ষণ নিচ্ছে সে। ড্রিবলিং ও দক্ষতায় সবাইকে মুগ্ধ করে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার খেলার ভিডিও। এই ভিডিও নজরে আসে তারেক রহমান ও আমিনুল হকের। সোহানের বাবা সোহেল প্রধান কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমার ছেলেকে আজ যথাযথ মূল্যায়ন করা হয়েছে, সবার সহযোগিতায় সে একদিন বড় ফুটবলার হবে। আমিনুল হক জানেন, ভিডিও দেখেই তারেক রহমান সোহানের পড়াশোনা ও খেলাধুলার সমস্ত দায়িত্ব নেয়ার ঘোষণা দেন। ইতিমধ্যে তার জন্য ফুটবল সরঞ্জাম ও নগদ অর্থ দেওয়া হয়েছে। পাশাপাশি ভবিষ্যতে পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য প্রতি মাসে একটি সম্মানজনক অনুদান দেওয়ারও আশ্বাস দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিএনপি সবসময় এই পরিবারের পাশে থাকবে এবং দেশের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ ও দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে খেলাধুলার সুযোগ সৃষ্টি।